আসসালামু আলাইকুম। কিতা করইন সবাই, বালা নি? আশা করি সবাই বালা আছইন, আমিও বালা আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। আজকে আপনারার লাগি আরেকটা মজাদার রান্দার ভিডিও লই আইলাম, আশা করি ভিডিওটা বালা লাগবো। আজকে রানছিলাম গইন্না মাছ দিয়া, আলু ডুগি ইতা দিয়া। তে আপনারার সাথে শেয়ার করতেছি, আশা করি ভিডিওটা সবার বালা লাগবো। প্রথমে দিলাইলাম তেল, দিলাইলাম পিয়াইজ বাটা, রসুন বাটা, হলুদ বাটা। এখন দিলাইমু পরিমাণ মতো মরিচ বাটা। দিয়া সুন্দর করিয়া নাড়া দিয়া আমি মিক্স করিয়া দিলাইলাম সবটা মশলা। এরপরে দিলাইমু জিরা গুঁড়া আর ধইন্যা গুঁড়া। এরপরে দিলাইমু পরিমাণ মতো লবণ। দিয়া সুন্দর করি আমি মশলাটারে বালা মতে নাড়া দিয়া দিমু। এরপরে দিলাইমু গইন্না মাছগুলা। এটার শুদ্ধ ভাষায় কিতা কয় আমি জানি না, আমি আমার আঞ্চলিক ভাষায় কইলাম, আমরা এটারে গইন্না মাছই কই। তে দিলাইলাম মাছগুলা। মাছগুলা সুন্দর করি কাইট্টা পরিষ্কার করি সুন্দর করি ধুইয়া রাখছিলাম। মাছটা ডিমওয়ালা আছিল, অনেকটা ডিম অইছে, আমি ডিমগুলা পরে দিমু আর কি তরকারির মধ্যে। এখন আমি সুন্দর করিয়া মাছটার মধ্যে সামান্য আর একটু পানি দিয়া মাছটা কষবার লাগিয়া আমি ঢাইকা রাইখা দিলাম। কিছুক্ষণ সময় জাল হওয়ার পরে এখন আমি ঢাকনাটা সরাইয়া আর একটু নাড়াচাড়া দিয়া দিমু। দিয়া আমি এর মধ্যে দিলাইমু সিদ্ধ করা ডুগি, শুদ্ধ ভাষায় এটারে ডেঙ্গা কয়, আর আলু। ডুগিটা কিন্তু সিদ্ধ কইরা দেওয়ান লাগবো, নাইলে কিন্তু সিদ্ধ অইতো না। তো আগে থেকে সিদ্ধ করিয়া রাইখা এরপরে তরকারির মাঝে দেওয়ান লাগবো। এরপরে সব কিছু একসাথে কষবার লাগি দিলাইলাম ঢাইকা। কিছুক্ষণ সময় কষার পরে আমি ঢাকনাটা সরাইয়া এটার মধ্যে পরিমাণ মতো জুল দিলাইমু। পরিমাণ মতো জুল দিয়া আমি এটা ঢাইকা দিলাইলাম। তো কিছুক্ষণ সময় জাল হওয়ার পরে আমি এটার মধ্যে মাছের ডিমগুলা দিলাইমু। এই যে মাছের ডিমগুলা দিলাইলাম, এটা শুরুতে দিছি না, কারণ এটা ভাঙ্গা গেল গানে। অন জুল দিবার সময় দিমু, বাকিটা জুল জাল হইতে হইতে মাছের ডিমটাও হয়ে যাবো গা। আমি ছোটো ছোটো সাইজ অনুযায়ী দিলাইলাম মাছের ডিমটা, দিয়া কিছুক্ষণ সময় জাল দিয়ে নিমু।
এরপরে কিছুক্ষণ সময় জাল দেওয়ার পরে আমি ঢাকনাটা খুললা হালকা কইরা আবার একটু নাড়াচাড়া দিয়া দিলাম। এরপর দিলাইলাম কাঁচামরিচটা আর দিলাইমু বাখর পাতা কুচি। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়া আরও কিছুক্ষণ সময় জাল হইতে দিমু, ঝুলটা যতটুক না শুকাইব। এরপর দেখুন আমার তরকারিটা কি সুন্দর হইছে। এখন আমি আগুনটা অফ কইরা দিয়া বাটির মধ্যে সার্ভ করলাম। ধন্যবাদ সবাইরে। আসসালামু আলাইকুম।